আসসালামু আলাইকুম। আমি আছি কেন্দুয়া থানা আশুজি ইউনিয়ন। এটার নাম হলো গা রানী। বয়স চাষ হয়ে গেছে, তার আপনজন কেউ নাই, সেজন্য আমি এখানে আসলাম। এই যে আমি আপনাদেরকে দেখাই তার যে বাসস্থানটা, এই যে এই ছিন্ন কুটিরে সে থাকে। এখন হয়তো সে খুব দরিদ্র মানুষ, ভিক্ষা করেই খায়, মানে ভিক্ষা করে খায়। আর এই অন্যের বাড়িতে সে কিন্তু আপনার এই ছিন্ন কুটিরেই থাকে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কুটিরটা, এই যে দেখাচ্ছি আমি, আমি কিন্তু এখন একটু দেখি এটা খুলতে পারি কিনা। ঠিক এইভাবে থাকে, ঠিক এইভাবে থাকে এইখানে, এই ঘরে। এই যে দেখেন, এই যে ঘরের কি হালত, এইভাবে। এই যে আমি কিন্তু পুরোপুরি এই ঘরের ভিতরে ঢুকে গেছি। এই যে এই ঘরের, এই যে দেখেন ওনার এই যে একটা, এই যে একটা পাখা, ওই একটা পাখা, আর এই হলো গা কাপড়। এই যে বিছনা, এই যে একটা উগার, এই যে দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, সে ঠিক এইভাবেই কিন্তু, রানী দেবী, রানী দেবী কথা বলে না। নাম কি ওনার?
রানী।
রানী দেবী কিন্তু এখানেই থাকে। আর ওনা কিন্তু মূলত আপনজন বলতে কেউ নেই, থাকে কিন্তু ওনা অন্যের বাসায় থাকে। আর আপনার ওনার যে থাকার যে পরিবেশ, পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি আমাদের যিনি নেত্রকোনা পরিচালকের দায়িত্বে আছে, আমি ওনাকে আমি অনুরোধ করে বলবো যিনি টিএনও সাহেব, সেটা খুব জরুরি যেন ওনার মাথায় রাখেন। একটু মুরব্বী একটু বলবেন কি ওনার কেমন মানুষ, ওনার অর্থ সম্পদ কতটুকু আছে?
নাই, নাই, অর্থ সম্পদ বাড়ি ঘরেই নাই।
তো এটা, এই কথাটা যদি আপনি
অন্যের বাড়িতে থাকে।
ওনার, আমি যে আসলাম, নেত্রকোনা থেকে যে আসলাম, তার কয়রা জমি আছে?
জি। কার?
এই যে রানী, কি নামটা বললে? রানী?
রানী, রানী, রানী।
রানী।
ওনার টাকাই জায়গায়, টাকার জায়গায় নাই।
যে নামটা আমি শুনলাম যে রানী দেবী।
হ্যাঁ।
একজন হিন্দু সম্প্রদায়ের একজন মেয়ে।
মহিলা।
ওনার বয়স আনুমানিক কত হবে?
ও, 50।
60।
ওনার বয়স অন্তত 50-60 বছর হবে। হ্যাঁ, ওনার এই হালতেই থাকে। আর ওনার যদি আমরা তো আর কোনো কিছু করে দিতে পারবো না, তবে ওনার তো আপনার এই মানুষের কাছে ছায়াই
এই দাঁড়া দাঁড়া ছায়া মায়া খায়।
ছায়াই কিন্তু চলে। চলে। আর আপনি একটু বলবেন কি?
হ্যাঁ, আপনি ওনাকে যদি একটু কাজ আপনি করে দিতে পারেন, চেয়ারম্যান অথবা মেম্বার অথবা এই টিএনও সাহেব আছেন, আপনারা যদি একটু ওদেরকে নিয়ে একটু আলোচনা করেন যে ইনশাল্লাহ ওনার জন্য একটা কাজ করতে পারেন, আলোচনা করে আপনারা একটু বিবেচনা করবেন।
আমাদের যিনি জেলা প্রশাসক, জেলার পরিচালনার দায়িত্বে আছে, ওনাকেও আমি এই বিষয়টা ওনার
ওনার কানে পৌঁছায় দেবেন, যাতে ওনার জন্য একটা কিছু করতে পারেন।
আমার নেত্রকোনা যে জেলা প্রশাসকের কাছে, ওনার কাছে আমি বিষয়টা তুলে ধরবো, এমনকি আমাদের কেন্দ্র যিনি ইউএনও সাহেব আছে, ওনার কাছেও আমি এই বিষয়টা যেন আমরা সবাই
কেন্দ্র ইউএনও সাহেব আছেন, এই বিষয়টা নিয়ে একটু তুলে ধরবেন। আমরা সবাই সম্মিলিতভাবে ওনার জন্য একটা ব্যবস্থা আমরা করে দিতে পারি।
যেন করে দিতে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।